রাতের অন্ধকারে নদীর চর থেকে মাটি কেটে বিক্রির অভিযোগ। নদীর চর থেকে মাটি কেটে বিক্রি করার অভিযোগ উঠল কিছু অসাধু ব্যক্তির বিরুদ্ধে। দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ ব্লকের স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের বুদ্ধপুর এলাকায় ভোর রাতে অন্ধকারে এইরূপ কাজ হচ্ছে বলে জানা গিয়েছে। প্রতিদিন প্রায় সাড়ে চারটে থেকে মুড়িগঙ্গা নদীর চরে কোদাল দিয়ে মাটি কাটা হয়। তারপরে সেই মাটি ভ্যানে করে বিক্রির জন্য অন্যত্র নিয়ে যাওয়া হয়। সূর্য উঠলেই মাটি কাটার কাজ বন্ধ করে দেওয়া হয় বলে জানা যায়। বর্তমান মুড়িগঙ্গা নদীর চরে এলাকায় বড় বড় গর্তের সৃষ্টি হয়েছে। এলাকাবাসীর অভিযোগ, নদীর চরের মাটি কাটার পাশাপাশি ম্যানগ্রোভ কেটে ফেলা হচ্ছে বলে অভিযোগ। এইভাবে নদীর চর কাটা হলে আগামী দিনে নদীগর্ভে চলে যেতে পারে এলাকাটি। স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের প্রধান দেবকুমার দাস বলেন, এমন ঘটনা ঘটে থাকলে তাহলে পুলিশ প্রশাসনকে কড়া পদক্ষেপ নেওয়ার জন্য জানানো হবে। এইরূপ ঘটনাকে কোনোভাবে বরদাস্ত করা যাবে না। এ বিষয়ে দক্ষিণ।